আমি সৌরভ সিঙ্গুর ডাকাতিয়া কালী মন্দির দর্শন করতে যাচ্ছি। আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, এটা শেয়ার করবে, লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। চলো ভিডিওটা চালু করা যাক। এখানে থাকতো রঘু ডাকাত। এই এই রাস্তা দিয়ে যাচ্ছে মা সারদা দেবী। তখন রঘু ডাকাত ধরলো, যা গয়নাগাটি আছে দিতে বললো। মন্দিরের ভেতরে ঢুকলুম, মা যেন আমার দিকে তাকিয়ে আছে, মন ভর্তি ভরে গেল। তোমরা যদি ডাকাতিয়া কালী দেখতে চাও আমার ভিডিওর মাধ্যমে চলে আসতে পারবে। তোমরা যদি না যদি আসো বুঝতে পারবে না মায়ের মহিমা কতখানি।